মা শীতলা হলেন পরিচ্ছন্নতা, স্বাস্থ্য এবং সুখ ও সমৃদ্ধির অধিপতি দেবী। শীতলা দেবীর বাহন গাধা বা গর্দভ। প্রচলিত মূর্তিতে শীতলা দেবীর এক হাতে জলের কলস এবং অন্য হাতে ঝাড়ু দেখতে পাওয়া যায়। ভক্তদের বিশ্বাস, কলস থেকে তিনি আরোগ্য সুধা দান করেন এবং ঝাড়ু দ্বারা রোগাক্রান্তদের কষ্ট লাঘব করেন। এমতো অবস্থায় 11ই মে দিলারজং রোড কাশিপুর নিউ তরুণ দল স্পোর্টিং ক্লাবের উদ্যোগে বাৎসরিক শীতলা পুজোর আয়োজন করা হয়েছিল। সেখানে সকাল থেকে চলে মায়ের আরাধনা। দণ্ডি কেটে বহু মহিলা ভক্তরা এই দিন মায়ের পুজোয় অংশগ্রহণ করে। এছাড়াও ছিল সাধারণ মানুষের জন্য ভোগের ব্যবস্থা। এই দিনে পুজোয় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উত্তর কলকাতার বিজেপির প্রার্থী তাপস রায়, কাশীপুর বেলগাছিয়া মণ্ডলের বিজেপি সভাপতি মুকেশ শর্মা, সন্তোষ সাহু সহ আরও অনেকে। এই অনুষ্ঠানে ভক্তদের সমাগম ছিল চোখে পড়ার মতো।
আমি নিউ তরুণ দল স্পোর্টিং ক্লাবে মাতৃ আরাধনা শ্রী শ্রী শীতলা মাতা পূজায় আমি আমন্ত্রিত হয়েছিলাম। আমি প্রচারে ছিলাম বিকেল থেকে এবং এখন রাসমণি বাজারে বেলেঘাটায় বক্তব্য রেখে নেমে এখানে এলাম। মুকেশের সঙ্গে কথা হয়েছিল, আমি বলেছিলাম এমনি যত দিন এগোচ্ছে শিডিউল তো তত টাইট হয়ে যাচ্ছে, এখান থেকে আবার যেতে হবে একটা দুটো জায়গায়, তারপরে তো অনেক কাজও থাকে, বসে লোকজন দেখা করতে আসবে। আপনারা ভালো থাকবেন, মায়ের কাছে এই প্রার্থনা করি। আমি তাপস রায়, আপনারা জানেন যে আমি এবার নির্বাচনে দাঁড়িয়েছি বিজেপির প্রার্থী হয়ে। আমার নির্বাচনী চিহ্ন হলো পদ্মফুল। আপনারা সবাই মিলে গিয়ে আমাকে সমর্থন করবেন, ইভিএমে বোতাম টিপে আমাকে ভোট দেবেন। এটাই আমার।
আমাদের এখানে বিগত 70 বছর ধরে এই শীতলা পুজো হয়ে যাচ্ছে। ইভেন আমরা করোনার সময় এটা বাদ যায়নি, ডিস্টেন্স মেনটেন করে সবাই শ্রদ্ধালুরা এই পুজোটা করেছে। আর যত আমাদের পাড়া প্রতিবেশীরা আছে সবাই এটাতে নিজের যোগ অভিযোগ সবাই দেয়, নিজের মনের মতন পুজোটা দেয়। বাচ্চারাও এখানে ভাগ নেয়, পুরুষরাও ভাগ নেয়, আর মহিলারাও অনেক ভাগ নেয় এই পুজোতে।
মহিলাদের দেখা গেছে গন্ডি কেটে এই মন্দির অব্দি আসতে।
একদম আমাদের এখানে অনেক মহিলা আছে, 150-200-র উপর মহিলা। এখানে একটা পুজো হয়, আর আমাদের ঘাটের উপর একটা পুজো হয়, ওখানেও পুজো হয়। আর আমাদের এইটা তরুণ দল এটা অর্গানাইজ করে।
খুব ভালো করে অর্গানাইজ করে লাস্টে আমাদের ভোগ টোগও খাওয়ানো হয় এখানে। খুব মন দিয়ে পরিষ্কার করে এইটা কাজটা করা হয়। আর পুরো পাড়া প্রতিবেশীরা মিলেই কাজ করে, কোনো আমরা বাইরে থেকে কাউকে ডাকি না, এখানকার মহিলারই কাজ করে, এখানকার মহিলারই রান্না করে।
ভোগের মধ্যে কি কি আছে? ভোগ বিতরণের মধ্যে কি কি আছে মায়ের জন্য?
ভোগ বিতরণের মধ্যে আলু পোস্ত আছে, আলুর দম আছে, ফ্রাইড রাইস আছে, কচুরি আছে, চাটনি আছে, পায়েস আছে, আর একটা করে মিষ্টি আছে।
কতজনের আয়োজন করা হয়?
এখানে কম করে হোক 3000 জনের আয়োজন হয় এখানে।
কততম বর্ষ
উপস্থিত 3000-এর বেশি হয়ে যায় অনেক সময়।
মুখ্য অতিথি হিসেবে কারা কারা উপস্থিত থাকবেন আজকে?
দেখুন, আমাদের এখানকার লোকসভা প্রার্থী তাপসদাকে আমরা ডেকেছিলাম, উনি আসবেন এখানে, পাড়া প্রতিবেশীদের সঙ্গে দেখা করবেন, মায়ের দর্শন করবেন, মাকে আরতি করবেন, ফুল দান করবেন, পুষ্পদান করবেন, তারপরে আমাদের সঙ্গে ভক্তজন সঙ্গে ভোগ অর্জন করবেন।
আপনার নাম?
আমার নাম মুকেশ শর্মা, কাশীপুর বেলগেছিয়া মন্ডল 3-এর প্রেসিডেন্ট।
যে অংশগ্রহণ করেছেন, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। মায়ের কাছে আমাদের একান্ত প্রার্থনা, এই রাজ্যে সমস্ত ব্যাধি মুক্তি হোক, রাজ্যে যাদের দুরারোগ্য ব্যাধি হচ্ছে সে তার থেকে যেন মা সকলকে উদ্ধার করেন, মা সকলকে সুস্থ রাখুন, এই প্রার্থনা মায়ের চরণে।
আপনার নাম?
পীযূষ ব্যানার্জি, আমি সাধারণ সম্পাদক, কাশীপুর বেলগেছিয়া মণ্ডলের।
আমরা চাইছি যে এখান থেকে মায়েকে সবাইকে আমরা মানে ইচ্ছা মানে করছি মায়ের কাছে, এবার যেন তাপস রায় জিতুক, আর এখানে একটা বড় করে আমরা আয়োজন করব। সবাই আমাদের মানে পাড়া প্রতিবেশীদের এইটাই ইচ্ছা, আমাদের মনোকামনা যে এবার মা শীতলার কাছে হাত জোড় করে অনুমোদন আছে যে এবার তাপস রায় জিতুক এখান থেকে।
বলা শীতলা মাই কি কি।
জয়।